কোন্নগর কানাইপুরের শিশু মৃত্যুর ঘটনায় চন্দননগর পুলিশ কমিশনারেটের সাফল্য। চাঞ্চল্যকর মোড় খুনের ঘটনায় গ্রেপ্তার শিশুর মা শান্তা শর্মা ও তার বান্ধবী ইফফাত পারভিন। বান্ধবীকে তার ওয়াটগঞ্জ থানার খিদিরপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। শ্রীরামপুর ডিসিপি অর্ণব বিশ্বাস উত্তরপাড়া থানায় সাংবাদিক বৈঠক করে জানান, দুজনে গভীর বন্ধুত্ব ছিল। বিয়ের আগে থেকেই ছিল সেই বন্ধুত্ব। শান্তার বিয়ে হয় 2012 সালে, পারভিনের বিয়ে হয় 2018 সালে। গত 16 তারিখ শুক্রবার সন্ধ্যায় খুন করা হয় শ্রেয়াংশকে। আর তারপরে শিশুর মাকে দেখা যায় তাদের পোষ্য কুকুর শ্যাডোকে বিস্কুট খেতে দিতে। শ্যাডো যদিও সেই বিস্কুট খায়নি। ডিসিপি আরও জানান যে ঘটনাস্থল থেকে যেসব তথ্য প্রমাণ মিলেছে তার ভিত্তিতেই ফরেন্সিক তদন্তের রিপোর্ট ও ফিঙ্গারপ্রিন্টের রিপোর্ট, এলাকায় সিসিটিভির ফুটেজ দেখেই অভিযুক্তদের জেরা করে নিশ্চিত হওয়া যায় খুনের পিছনে শিশুর মা ও তারা বান্ধবী আছে। তার ভিত্তিতেই গ্রেপ্তার করা হয় দুজনকে। কাল দুজনকে শিশুর বাবা পঙ্কজ শর্মা বলেন, তার স্ত্রী এই ঘটনায় যুক্ত বিশ্বাস হচ্ছে না। তবে তিনি আগেই জানিয়েছিলেন যে পরিচিত কেউই খুন করেছে। শিশুর মেসোমশাই গৌতম অধিকারী বলেন যে দুজনের সম্পর্ক ছিল জানতাম না। অভিযুক্তদের কঠিন শাস্তি চাই। শ্রীরামপুর আদালতে পেশ করা হবে। পুলিশ রিমান্ডে চাইবে তদন্তের স্বার্থে।
বান্ধবী আসতেন আপনাদের বাড়িতে?
হ্যাঁ, এটা ওর বান্ধবী ছিল একটা, বাড়িতেই আসতো, আমাদের সঙ্গেও কথা হতো।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এইভাবে কোনো বড় স্টেপ নিতে পারে সেটা।
এই কি মানে আগে বিয়ের আগে থেকে বন্ধুত্ব ছিল?
বিয়ের আগে বন্ধ।
কোনোদিন কোনো সন্দেহ হয়নি আপনার?
এই ধরনের তো কোনো সন্দেহ হয়নি না, ও তো ছেলেটাকে ভালোবাসতো।
আচ্ছা, বাড়িতে যাতায়াত ছিল?
বাড়িতে অ্যাক্সেস ছিল ওর।
আচ্ছা।
আমাদের সঙ্গেও কথা হতো, কিন্তু আমার সঙ্গে বেশি নর্মাল যেটা ফর্মালি কথা হয়, ও আমার ওয়াইফের সঙ্গে কথা হতো।
হুম। এই যে ঘটনা, আপনার ছেলেকে হত্যা করা হলো, কিন্তু আপনার ওয়াইফ তো তারপর থেকে নর্মাল ছিলেন, কোনো রকম কোনো কিছু বুঝতে পারেননি আপনারা বাড়িতে?
ওয়াইফ কান্নাকাটি অনেক করছিল।
আচ্ছা, কিন্তু উনি যে এটা ঘটাতে পারেন বা ওনার মদত রয়েছে।
না, এটা আমি এখনও বলতে যে আমার ওয়াইফ ডাইরেক্টলি ইনভলভ না, ইনডাইরেক্টলি হয়তো ওর কিছু সাইকো টাইপের মেন্টালিটি হতে পারে ওর বান্ধবী, কিন্তু আমার ওয়াইফ ডাইরেক্টলি এর মধ্যে ইনভলভ নেই, এটা আমি এখন পর্যন্ত মানছি।
আচ্ছা,
কেন মা নিজের ছেলেকে এরকম কোনোভাবে স্টেপ নিতে পারে না।
কিন্তু আপনি যেটা বলছিলেন যে বাড়ির কেউ জড়িত, তাহলে সেটাই কি প্রমাণ হলো?
এখনও তো প্রমাণ হয়নি।
এখন তো এটাই শুনেতে এখন আমরা কিছু পুলিশ মুখ থেকে কিছু শুনতে পাইনি, তবু আমরা যে একবার আইসি স্যার থেকে কথা বলতে চাই।
পুলিশ তো সেটাই বলছে। ঠিক, thank you.
কে শুক্রবার সন্ধেবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আদর্শনগরে কানাইপুর এলাকা যেটা, সেখানে একটি বাড়িতে একটি ছোট বাচ্চা ইনজিওর্ড অবস্থায় পড়ে রয়েছে।
তারই বাড়িতে অন্য একটি ছোট বাচ্চা, তারই দিদি, বয়সে ছোট, সে প্রথম নোটিশ করে তাকে। সাথে সাথে সে পাড়ার লোকজনকে জানায় এবং পাড়ার লোকজন ওকে নিয়ে পাশের একটি নার্সিংহোমে, সেখান থেকে কানাইপুরের ওখানে যে প্রাথমিক হেলথ সেন্টার, সেখান থেকে আলটিমেটলি পরপর এসে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। সেইখানে তাকে পরবর্তীকালে ডেথ ডিক্লেয়ার করে। ইন the mean time আমাদের কাছে যখন খবর পৌঁছে যায়, তখন আমাদের একটা টিম প্রথমে পিওতে চলে গেছিল, সেখানে গিয়ে খবর পায় যে বাচ্চা হাসপাতালের দিকে চলে গেছে, সেখানে চলে আসে।
এখন হচ্ছে হচ্ছে শুরু হয়েছে,
তো আমরা সেই প্রথম দিকেই পিওটাকে সিকিওর করে রেখেছিলাম, যাতে এত বড় একটা ছোট বাচ্চা ইনজুর্ড হয়েছে।
এখনই দিচ্ছি দাঁড়া। বলো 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 বলো।
আপেক্ষিকভাবে শুরুতে সেই সময় যেটা আমরা ইনফরমেশন পাই যে বাড়িতে সেই সময় শুধু বাচ্চাটি ছিল, অন্য কেউ ছিল না। ছোট বাচ্চাটি এসে ওর যে দিদি ওকে প্রথম দেখতে পায়। পরবর্তীকালে বিভিন্ন ধরনের যে তথ্য প্রমাণ, লোকাল উইটনেস, বাকি লোকজন, সমস্ত সিসিটিভি ফুটেজ, টেকনিক্যাল এভিডেন্সেস, এগুলো আমরা কনসিডার করি। পিওর এক্সপার্ট দিয়ে আমরা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, তারপরে এফএসএল থেকে এক্সপার্ট সকলেই এসে এক্সামিন করে তথ্য প্রমাণ কালেক্ট করেছেন। সেই তথ্য প্রমাণের ভিত্তিতে প্রাইমারিভাবে যতদূর আমরা ইনভেস্টিগেশন এতক্ষণ চলেছে, তার ভিত্তিতে আমরা দুজনকে আজকে অ্যারেস্ট করেছি।
পিসি হচ্ছে, পিসি হচ্ছে, পিসি পিসি হচ্ছে, কাটো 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 কাটো, পিসি হচ্ছে।
ইফফাত পারভিন নামে এক মহিলা, তাকে খিদিরপুর থেকে, এবং শান্তা শর্মা, বাচ্চার মা, এই দুজনকে এই ঘটনায় জড়িত সন্দেহে অ্যারেস্ট করা হয়েছে।
কি কারণ?
কারণটা বিভিন্ন তথ্য প্রমাণ, পারিপার্শ্বিক যেগুলো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, মুভমেন্ট প্যাটার্ন, ঘটনার স্থলে উপস্থিতি, এই সমস্ত কিছু দেখে আমরা যেটা পেয়েছি যে ইফফাত পারভিনের সাথে শান্তা শর্মা এনার অনেক পুরনো দিনের বন্ধুত্ব ছিল তো, এবং দিনরাত কথা বলতেন তারা নিজেদের মধ্যে, রাতেও মাঝরাতে এরকম আমরা পেয়েছি উইটনেস থেকে। এবং রিসেন্টলি ধরুন কনজুগাল লাইফে যে কোল্ডনেস, এই তথ্য প্রমাণটা আমাদের কাজে আসে সেই ব্যাপারে, এবং বাকি সমস্ত যে তথ্য প্রমাণ পেয়েছি তার থেকে আমাদের ইনভেস্টিগেশনে এই দুটো নামই উঠে এসেছে।
আর কেউ কি জড়িত আছে?
মোটিভটা কি? মোটিভটা কি?
এই তো বললাম যে আমাদের বাকি এদের দুজনের মধ্যে প্রগাঢ় বন্ধুত্ব, সেটা বিয়ের আগে থেকে এবং এখনও সেটা চলছে। নিজেরা এনারা আলাদা দেখা করেন, মানে অসংখ্যবার ফোন করেন দিনে রাতে, এইগুলো সমস্ত ধরেই তারপরে এদের নাম আমরা পেয়েছি। এবং বাকি সমস্ত যে সিসিটিভি ফুটেজে প্রেজেন্স পিওতে, সেইটা থেকে পাওয়া গেছে।
খুনের সময় কি ঘরে দুজন, ওই ঘরে তো দুজনই ছিলেন?
বাকি সমস্ত তথ্য প্রমাণ আমরা এখনো ইনভেস্টিগেশন চলছে, সেগুলো কালেক্ট করে কোর্টের কাছে পেশ করব এবং ফার্দার যা প্রোগ্রেস সেগুলো আপনাদের পরে জানিয়ে দেব।
খুনের সময় কি ঘরে দুজনই ছিলেন? খুনের সময় ঘরে কি দুজনেই ছিলেন?
আমরা সেটা বলছি তো পরে, এখন ইনভেস্টিগেশন আমাদের চলছে, প্রাইমারি লেভেলে যেটুকু আমরা পেয়েছি সেটুকু আপনাদের বলে দিলাম।
বাচ্চাটাকে কেন মারলো সেই
এখন অবধি যেটুকু পাওয়া গেছে যে দুজনের মধ্যে বন্ধুত্ব যেটা শুরু থেকে রয়েছে।
সমকামী?
আমরা অত ডিটেলসে এখনো বলতে চাইছি না আপনাদের, যে আমাদের মধ্যে যেটুকু পাওয়া গেছে যে দুজনের মধ্যে যে বন্ধুত্ব ছিল সেই কারণে আপাতত চলছে, ফার্দার আমরা
ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন একটা পার্ট সিসিটিভি ফুটেজ, সেইটা কালকে ভাইরাল হয়, কিভাবে হলো সেটা?
সিসিটিভি ফুটেজ আমরাও পেয়েছি, আমরা খতিয়ে দেখছি সমস্ত।
ওই পারভিন কি ওর বাড়িতে যাতায়াত করতো, আসতো?
এখন সমস্তটাই ইনভেস্টিগেশনের পর্যায়ে আছে, বাকি ইনভেস্টিগেশনের সুবিধার্থে আপনাদের আমরা বাকি আর কিছু বলছি না, যেটুকু ওইটুকুই
মানে যখন
ইফফাত পারভিন, ইফফাত,
ইরফাত, ইফফাত।
খুনের পরের দিন কি এমনি এসেছিলেন? স্যার, খুনের পরের দিন
হ্যাঁ, ঘটনাস্থলে যারা যারা এসেছিলেন, তথ্য প্রমাণ, উইটনেস সবাইকে আমরা এক্সামিন করেছি। এগুলো পরবর্তীকালে ইনভেস্টিগেশনের পার্ট বাই পার্ট উঠে আসবে। যেটুকু আপনাদের বললাম প্রাইমারি লেভেলে, এইটুকুই আমাদের।
এই ইরফাত কি মৃত্যুর পরের দিন এসেছিল ওদের বাড়িতে?
হ্যাঁ, আমরা খবর পেয়েছি পরদিন ওখানে প্রেজেন্ট ছিল।
এর পেছনে কি আর কেউ জড়িত থাকতে পারে? আপনাদের তদন্ত কিছু?
তদন্তের স্বার্থে এর বেশি এই মুহূর্তে আর বলতে চাইছি না।
মায়ের যেটা বলছেন, মা কি খুন করার পর কাজে চলে গিয়েছিলেন, আবার পরে এলো।
নিজেই খুন করেছে মাকে?
ওই তো বলছি, তদন্তে আমরা যেটুকু প্রাইমারি লেভেলে পেয়েছি সেটুকু আপনাদের দিলাম, তদন্ত নিলে বিঘ্নিত হবে।
এই ব্রুটাল মার্ডার, নৃশংসতা কি প্রধান করেছিল, এইটা কি জানা গেছে? মা না ও ইরফাত যার কথা বলছেন আপনারা?
এইগুলো বলছি তো আমরা যে তদন্তে যেটুকু আমরা পেয়েছি সেটুকু আপাতত দিলাম, পরবর্তীকালে যেমন যেমন আরো ফার্দার প্রোগ্রেস হবে বাকি ডিটেলস আপনাদের আস্তে আস্তে।
বাচ্চাটাকে অ্যারেস্ট করা হলো?
দেখে ফেলেছিল বা বাচ্চাটা কিছু জেনে গিয়েছিল বলে মারা গেল?
কোথা থেকে অ্যারেস্ট করা হলো স্যার?
খিদিরপুর থেকে ইফাতকে, আর এখান থেকে আমাদের সন্দেশ।
আচ্ছা, কবে
স্যার, অভিযুক্ত কি ঘটনায় দুজনই না অভিযুক্ত কি দুজনই না আরো বাড়তে পারে?
হ্যাঁ? আমাদের তদন্তের স্বার্থে এর বেশি এই মুহূর্তে আর বলতে চাইছি না।
আচ্ছা, সিসিটিভি ফুটেজে
এই লেভেলে যা আছে এই দুজনকেই পেয়েছি।
স্যার, মা কি কনফেস করেছেন?
যে মেয়েটার ছবি সেটা কি ইরফাত?
বলছি তো তদন্তের স্বার্থে এখনই এই মুহূর্তে আপনাদের সমস্তটা ডিসক্লোজ করতে পারছি না।
ওনারা স্বীকার করেছেন?
মা কি কনফেস করেছেন? মা বা দুজনই কনফেস করেছেন?
ইরফাতকে কবে অ্যারেস্ট করা হয়েছে?
একটু বলছি তদন্তের স্বার্থে
মা কি স্বীকার করেছে ব্যাপারটা?
এটুকুই থাক।
Green View Nursing Home and Diagnostic Center, laboratory, X-ray, USG, general surgery, micro surgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা রামপুরহাট নিউ হসপিটাল রোড, রামপুরহাট, বীরভূম। আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199। অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। প্রোপাইটার মোহাম্মদ জসিম উদ্দিন। রাজা হিন্দুস্তান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সোতসাল, বটতলা, বীরভূম। প্রোপাইটার জীবন। আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে। রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন 9732238793 এই নম্বরে। MS Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 993470051 অথবা 9734231633। ঢোলকাতা, বীরভূম। হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস, যেমন ফ্রন্ট এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে। ল্যান্ড ব্রোকার অ্যান্ড প্রমোটিং, আপনার ভবিষ্যৎ করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন 9732076170 অথবা 6294543434। প্রোপাইটার সাইফুল ইসলাম মিয়া, পাঞ্জাব। আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম। সাহেব স্টোন ক্র্যাশার, যাবতীয় কনস্ট্রাকশনের জন্য এবং রোডসের জন্য উৎকৃষ্ট মানের জিএসবি কালো পাথর পাওয়া যায়। আমাদের ঠিকানা পাঁচামি হসপিটাল মোড়, বিসমিল্লা কাটার পাশে। প্রোপাইটার সাহেব। যোগাযোগ নম্বর 9735820819 অথবা 8101595522।
Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal PathLab. X-ray, USG, color Doppler, echocardiography, ECG. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769.